খুব কষ্ট করে কয়টা উঠাইতে পারছি। আর এই যে পদ্ম ফুলের নিচে যে অংশটা ফল হয়, এটাকে আমরা ফপল বলি।
সাদা অংশ।
এর ভিতরে একটা ফল থাকে, এটা রাখেন দেখা।
হুম,
এই যে এই ফলের ভিতরে ছোটো ছোটো ফল থাকে, এগুলো খেতে কিন্তু সেই আকারে সুস্বাদু। এই যে আমি ছিলার পরে দেখছেন এটা এরকম একটা ফল থাকে। ওই ডাকছে, তোমার ডাকছে। খুব ভালো মানুষ উনি, আমাদেরকে নৌকাটা দিয়েছিল। এই যে পদ্ম ফুল ফুটে আছে, খালি সারা বিলের ভিতরে এক জায়গায় আছে মোটামুটি, আর বেশি নাই। হ্যাঁ, কি অবস্থা? ভালো করে চালাস। আমরা অবশেষে গাইস নৌকা পেয়েছি। নৌকাটা নিয়ে আমরা ওই যে ওইদিকে যাব, ওখানে পদ্ম ফুল আছে, দেখি পদ্ম ফুল তোলা যায় কিনা। সেই লেভেলের ওয়াও লেভেলের ফিলিংস হচ্ছে। হ্যাঁ, এদিকে যা, ওখানে যাচ্ছি কেন? এইদিক বা এইদিক বা ওই তো ওইদিকে যাবি, পাতি পারিস না? হ্যাঁ আল্লাহ, আমি তো লাইভে আছি বলে পিছিয়ে যাচ্ছি কেন? Bye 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 বাবা ঘুরে গেল বলে এবার। সার দে, সার দে, হ্যাঁ সার দে, পড়বে না বুঝছো।
পড়ে গেলি।
আমরা এখন যাচ্ছি সামনে যে পদ্ম ফুল আছে ওই জায়গায়। রায়হান নৌকা চালাচ্ছে। এই যে আমরা একদম বিলের মাঝখানে, দেখতে পাচ্ছেন। তো গাইস আমরা একদম বিলের মাঝখানে আছি এখন। পিছনে ছয়ঘরিয়া, সামনে ভান্ডারদহ। আর আমাদের নৌকার মাঝি বর্তমানে Raihan, F M Raihan.
Hi guys, হাই।
কি খবর? এই যে রায়হান, কি খবর আপনার?
কষ্ট পাচ্ছি, গরম লাগছে ফুল তুলিতে।
কোথায় যাচ্ছি আমরা? আগে এক সময় কিন্তু বিলের ভিতরে পুরাপুরি একদম পুরা এই সময়টাতে যখন পানি কমে যেত তখন ভরপুর পদ্ম ফুল হতো এইসব জায়গায়। আমরা কত পদ্ম ফুল তুলতে এসেছি। পদ্ম ফুল তোলার পরে কিছুদিন পর শীতের একটু আগে না রায়হান, তখন ওই যে ফপল হইতো ওই ফল যেটা, এই যে পদ্ম ফুল ফুটে আছে, খালি সারা বিলের ভিতরে এক জায়গায় আছে মোটামুটি, আর বেশি নাই। আবার
শালা তুমি তুলবা শালা।
রামা তুই তুলবি, সমস্যা কি? মরে গেলাম, এত হিংসে কেন তুই? আরে
আর সেই স্বাদ।
লাগে শান্তি। ও আর তো তুলতে হবে দুই তিনটে। তো গাইস এই পর্যন্তই আমরা ফুল তোলা শেষ করে ফেলেছি। নিয়ে নেই।
ফুল তুলতে আইছি আমরা।
মাঝি বইয়া যাও রে।
পাগলের আও আও করতে করতে আলহামদুলিল্লাহ।
উফ।
ওই ডাকছে, তোমার ডাকছে। খুব ভালো মানুষ উনি, আমাদেরকে নৌকাটা দিয়েছিল।
আর সেই কাঙ্ক্ষিত ফল।
তাহলে যাও। এই কি খাচ্ছিস তুই? রায়হান কিন্তু ফল খাচ্ছে, ফল আমার একটু দে।
হ্যাঁ, আমরা বাংলা যেটা পদ্ম পদ্ম ফল ফল বলি,
এসে মানে শৈশবের এখানে বয়, এখানে বয়। বিষয়টা হচ্ছে এটা বিষয়টা হচ্ছে আমরা ওই পারে বহুত দিন পর পদ্ম ফুল পেলাম, খুব কষ্ট করে কয়টা উঠাইতে পারছি। আর এই যে পদ্ম ফুলের নিচে যে অংশটা ফল হয় এটাকে আমরা ফল বলি, এর ভিতরে একটা ফল থাকে, এটা রায়হান দেখা, এই যে এই ফলের ভিতরে ছোটো ছোটো ফল থাকে, এগুলো খেতে কিন্তু সেই আকারে সুস্বাদু।
সাধারণত। হুম হুম
এই যে আমি ছিলার পরে দেখছেন এটা এরকম একটা ফল থাকে, এটা খেতে অনেক টেস্ট। রায়হান কোনোভাবে একটা পেয়েছে, আমার একটু দে।
দাঁড়া, ছিলে নেই
যাচ্ছে যাচ্ছে। এই যে এটা হচ্ছে সেই এই ফুলের, না না এটা কিন্তু অন্যায়, তুই না তুই তুলিসিস বলে তুই আমার এই যে দেখেন দর্শক, আমাদের একটা অবৈধ অত্যাচার, অবৈধ অত্যাচার ওই শালা আছে আমার সাইডে দিয়েছে, ও পাঁচটা আগে খেয়ে নিয়ে আস্তে আস্তে আট দশটা, ঠিক নাই।
ভাগ। আমি তুলেছি আমার সাইডটে, ওর পাঁচটা। না না, সাইডটে আমার পাঁচটা, তার সাইডটে। না, সাইডে
তবে আপনারা যারা এই ফুলের সাথে পরিচিত আছেন তাদের কাছে তারাই জানে যে এটা কতটা মজাদার এবং কতটা অ্যাডভেঞ্চার ছিল সেই সময়টা। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বহুত কষ্ট করে আমরা কিছু ফুল পেয়েছি আর একটা মাত্র ফল। তো এটা ভিডিওটা এখানে শেষ করছি।
একটা, দুইটা।
কেটে কেটে খেয়ে নিচ্ছিস কেন তুই? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এই যে কয়েকটা ফুল এটা বাড়িতে নিয়ে যাবো, আর এগুলো আমরা খাই এখন।